একটা ক্যাম্পেইনের উদ্যোগ নিয়ে বন্ধু আশরাফুল, ও ভুঁড়িটা এখনো টান টান করে আছে। জায়গাটা অনেক সুন্দর এইখানে, সেটা পরবর্তীতেই ইন্ডিয়া আর কি, এইখানে ভারতের বর্ডার।
একের ক জোস।
আলহামদুলিল্লাহ, জোস জায়গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটি ক্যাম্পেইনে বের হয়েছি, সেটি হচ্ছে মধুটিলা ইকো পার্কের ঠিক পেছনে। সঙ্গে আছেন আমার বন্ধু আশরাফুল এবং আমি। আমরা চলে যাচ্ছি সেই মধুটিলা ইকো পার্কের ঠিক পেছনে পাহাড়ের মধ্যে। আজকে আমরা ক্যাম্পেইন করব। আজকে হচ্ছে 2024 সালের লাস্ট ডেট, অর্থাৎ ডিসেম্বর 31। আজকে আমরা এখানে ক্যাম্পেইন করব এই সিদ্ধান্ত নিয়েছি। জায়গা খুঁজতেছি কোথায় ক্যাম্পেইন করলে ভালো হয়। তো খুঁজতে খুঁজতে আমরা এখানে ঠিক আমাদের পিছনে একটি ঘর আছে, সেখানে আমরা ঠিক করেছি এখানে থাকব। আর এর আশপাশের পরিবেশটা আমরা দেখে নিচ্ছি কেমন। আশেপাশের পরিবেশ অসাধারণ। এখানকার যারা আছেন এরা কেউ আমাদের বাঙালি নয়, বেশিরভাগ হচ্ছেন সবাই গারো ফ্যামিলি। গারোরা এই পাহাড়ের মধ্যে বসবাস করেন। তাদের অনুমতিক্রমে আমরা এখানে একটু জায়গা পেয়েছি, সেখানে আমরা আজকে রাত্রি যাপন করব, আমাদের নাইট ক্যাম্পেইন করব। তো পরিবেশগুলো আসলে অসাধারণ লাগতেছে, এমন পরিবেশ আর কোথাও গেলে পাবো না। দেখতে থাকুন, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা আসলে মনোমুগ্ধকর।
সুন্দর না ঘুরলে বোঝাই যাবে না আল্লাহ পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়ে রাখছেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এত সুন্দর দৃশ্য, আসলে চোখ জুড়িয়ে যায়। এই সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই মধুটিলার ঠিক পেছনে।
একের ক জোস।
আলহামদুলিল্লাহ, জোস জায়গা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যদি পুরো পৃথিবী আমরা না ঘুরতে পারি তার অজানাই রয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা চলে আসছি, এটি হচ্ছে গারোদের ধর্মীয় উপাসনালয়। ওই সামনে যে ঘরটা দেখা যাচ্ছে ওইখানে এক পরিবার আছেন, তাদের অনুমতিক্রমে আমরা এখানে রাত্রি যাপন করতে পারবো আর কি। চেয়েছিলাম আমরা খোলা একটা মাঠের নিচে থাকতে, কিন্তু যেরকম শীত পড়তেছে আর বন্যপ্রাণীর উপদ্রবের ভয়েও একটু কাজ করে। সে থেকে আমরা এই গির্জার উঠানেই থাকব। এখানে আমরা সুন্দর জায়গা বিবেচনা করতেছি। এখানে পানির ব্যবস্থাও আছে, তাছাড়া সেই তাদের বাড়িঘর আছে এখানে, এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে। যাক, সব মিলে একটা ভালো একটা জায়গা পাওয়া গেছে। এখানেই আমরা আজকে রাত্রি থাকবো আর কি। চারিদিকের দৃশ্যটা দেখে আসলে মন জুড়িয়ে যায়। এত সুন্দর জায়গা, নয়নবিরাম একটি জায়গা। এইরকম জায়গায় বসবাস করা যে কত শান্তির। আসলে মানুষ তো আর একা বসবাস করতে পারে না, সমাজবদ্ধভাবেই তাকে বসবাস করতে হয়। এখানে এই গারো ফ্যামিলি যে একা আছেন তা নয়, এখানে তাদের একটা সমাজ ব্যবস্থা আছে, তাদের একটা পাড়া আছে, সকলে মিলেই এখানে বসবাস করেন।
এখানে যারা আছেন এরা সকলেই হচ্ছে কুয়োর পানি ব্যবহার করেন। আর এই যে কুয়োর পানি বেশ স্বচ্ছ, এখানকার কুয়ো পানি এনারা সব কাজে ব্যবহার করেন। খাওয়া দাওয়া, গোসল, রান্না বান্না সব ধরনের কাজেই তারা কুয়োর পানি ব্যবহার করেন। এই জায়গাটা অত্যন্ত সুন্দর জায়গা।
দিন শেষে আমাদের রান্নাবান্নার আয়োজন চলতেছে। শেফ হিসেবে আছেন আশরাফুল, আর দাদার ছেলে, তাদেরকে ইনভাইট করেছিলাম, তারা আসছেন। আমাদের রান্নাবান্নার কাজ চালু হয়ে গেছে। আমরা মুরগি রান্না করব, সাদা ভাত।
এই দাদা, আপনি এখানে কি করতেছেন দাদা?
দাদা রান্না করছি।
কি রান্না করেন দাদা?
দাদা মাংস কষা।
কেন আপনি এখানে হঠাৎ একা একা রান্না করতেছেন, কি ব্যাপার?
দাদা রান্না হচ্ছে, খেয়ে এসেছেন না গিয়ে খাবেন?
এরে
দাদা সমস্যা নাই, খেয়ে যান, খেয়ে যান।
না দাদা, দাদা আমি খাইতাম না দাদা, আমি খাইতাম না, গেলাম গা, টাটা বাই বাই।
সত্যি এত সুন্দর ক্যাম্পেইনটা আমাদের হবে আসলে ভাবতেই পারিনি।
সুন্দর গান আসতেছে। হ্যাঁ,
আর আজকে 31st night, আশেপাশে অনেক থেকেই অনেক ধরনের শব্দ আসতেছে। ইন্ডিয়ার থেকেও অনেক গান বাজনা, আতশবাজির শব্দ হচ্ছে। সারা দেশেই এমন পরিবেশ পরিস্থিতি হচ্ছে, কিন্তু আমরা একটা এত সুন্দর জায়গায় আসছি, খুবই নিরিবিলি, এখানে কেউ দেখার নেই, সত্যি খুবই সুন্দর। আমরা আমাদের এই যে মুরগির কাবাব আর কি, মুরগি পুড়াচ্ছি, শিক কাবাব বলে আর কি, এই শিক কাবাব করতেছি। এটাও করতে বেশ ঘেমে গেছি।
নামফা ঘুম হইছে, নামফা।
আলহামদুলিল্লাহ, একটা রাত আমাদের। তাজা খেজুরের রস মাত্রই গাছ থেকে নামানো, সুন্দর একটা। যে পানি নিয়ে আসছি পাহাড়ের নিচে, এখানে হচ্ছে কুয়া আছে, কুয়া থেকে পানি নিব। এই যে বালতিটা আছে, বালতিটা থেকে পানি উঠাই নেব। এটা হচ্ছে
আসলে পাহাড়ে বসবাস করা এতটাও সহজ নয়।
যে কুয়ার পানি।
পাহাড়ে পানির সংকট প্রচণ্ড রকমের। এখানে বসবাস করা খুবই কঠিন। মানুষ যারা আছেন এখানে তারা অনেক কষ্টের মধ্যেই পাহাড়ে জীবনযাপন করেন। আমাদের রাইডের শেষ মুহূর্তে আমরা ফিরে যাচ্ছি, আমরা নকলার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
ইকো পার্কের পেছন দিয়ে আমরা যাইতেছি, ফিরতেছি আর কি।
মধুটিলার ঠিক সামনে দিয়ে নন্নী হয়ে নালিতাবাড়ী হয়ে আমরা ফিরে যাব। অসংখ্য ধন্যবাদ সে দাদাদের যারা আমাদের একটু সাপোর্ট করেছিল। আর সত্যি ক্যাম্পেইনটা খুবই ভালো লেগেছে।
এগুলো সবই পাহাড়।
এই ক্যাম্পেইনটা চিরজীবনের জন্য মনে থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।